দেখুন আমার এই তো আমার বকনাটা হিটে আসছে, ভিডিওটা আপনারা দেখেছেন। তো বকনাটা দুই বছর হয়ে গেছে, তারপরে আজকে হিটে আসছে। আমি চাইলে এর আগেও আনতে পারতাম, কিন্তু আমি করি নাই, কারণ আমি চাই না আমার খামারে আমি আমার গরুগুলোকে কষ্ট দিতে। আমি চাই ন্যাচারালি সব কিছু হোক, ন্যাচারালি সব কিছু হলে সবচেয়ে ভালো। আমি আমি চাই আপনারাও ন্যাচারালি সব কিছু করুন, একটু খামারে উন্নতি করুন। তো যেহেতু আমার হিটে আসছে, তো এখন আমার খামারে যে সারটা আছে আমি এখন দিব। যেহেতু আমার সারটা সারাদিন বাইরে ছিল, পাহাড়ে ছিল, দুটোটাই ছিল, কিন্তু পাহাড়ে দিতে পারিনি কারণ প্রচণ্ড গরম ছিল। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, দেখেন আলো নাই, সূর্য নাই, তো এখন পারফেক্ট টাইম, সন্ধ্যাবেলা দিলে অনেক পারফেক্ট টাইম। এখন আমি দিব একে, আমার সার দিয়ে পাল দিব। তো আপনারা সবসময় যখন খামারে থাকবেন একটু সময় নেবেন, তো চর্চা করবেন, বকনা হোক, গাভী হোক, ষাঁড় হোক, এটাকে একটু সময় দিবেন। তাহলে দেখবেন যে ওদের মধ্যে একটা ভালোবাসা জাগবে যে না, আমার মালিক আমাকে সবসময় দেখতে আসে। আমি প্রতিদিন আমার সন্ধ্যাবেলায়, সকালে সন্ধ্যাবেলায় আমার খামারে আসি, গরুগুলো থেকে গলায় হোক মাথা হোক একবার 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 করে আমি হাতিয়ে আবার চলে যাই। তো এটা হচ্ছে ওদের ভালোবাসা। আমি যদি ঘর থেকে নামি না, তখন আমাকে দেখে ফেলে, দেখে আমাকে ডাক দেয়, তখন বুঝতে পারি যে না, সে আমাকে ভালোবাসে। আর যদি আমি না নামি না সেই সময়, তাহলে অবশ্যই সে সারাদিন চিল্লাবে, সারা রাত চিল্লাবে। তো আমি সকালে একবার, সন্ধ্যা একবার, এই দুইবারটা, এই দুইবার, দিনে দুইবার আমি ওদের কাছে আসি, এদেরকে হাত দিয়ে আদর করি, বাসায় চলে যাই। তো আমার বকনা যেটু হিটে আসছে, আমি একটু পাল দেওয়াবো। তো আসলে ভিডিও আমি দেখাতে পারবো না, কারণ আমার এখানে কেউ নাই, আমি একা একাই ভিডিও করি। আর আমি এমন বড় কোনো ইউটিউবার না যে আমার একজন মানুষ থাকবে। তো আমি একা একাই ভিডিও করি। হতে পারে আমার ভিডিও ভালো না নাও নাও লাগতে পারে, হতে পারে আমার কথাগুলো আপনার বুঝতে অসুবিধা হচ্ছে, তো সেখানে আমি দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, সবাইকে আশা করি ভালো থাকবেন।